আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
আমরা আছি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের জিরানী বাজার এলাকায়, জিরানী বাজার বাস স্ট্যান্ড এরিয়া এটি, যেটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপির পাশেই এই এলাকাটি। এবং এটি হচ্ছে সাথী গার্মেন্টস, যেটি বেঙ্গল গ্রুপের পাশেই। এই সাথী গার্মেন্টসের ঠিক পিছনেই কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এবং এটি সেই রাস্তাটি, এটি যে মেইন রোডের এই মাথাটি থেকে কিন্তু আপনাদের বাড়ি পর্যন্ত যেতে, হেঁটে যেতে আপনাদের 2 থেকে 3 মিনিট সময় লাগবে সর্বোচ্চ। এই জায়গায় আমরা চলে এসেছি, এই সামনেই কিন্তু মেইন রোডটি এবং সাথী গার্মেন্টস এবং বেঙ্গল গার্মেন্টসের পাশে লাগোয়া কিন্তু এই বাড়িটি। এই যে হচ্ছে সে ঢোকার রাস্তা, এটি হচ্ছে 12 ফিটের রাস্তা, ড্রেনেজ রয়েছে কিন্তু, ড্রেনেজ সহ কিন্তু এই রাস্তাটি এবং বাড়িটি। এটিতে ঢোকার জন্য যে রাস্তাটি, সেটি মাত্র দুইটি বাড়ি পরেই তৃতীয় বাড়িটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আপনারা যারা মোটামুটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কে জিরানী বাজার বাস স্ট্যান্ডের পাশে মেইন রোডের কাছাকাছি দূরত্বে যারা একটু বড় আকারের জমি এবং একটু ভালো ভাড়া, বৈধ গ্যাস সহ যারা জমি খোঁজ করছিলেন বা বাড়ি খোঁজ করছিলেন বা যারা কলোনি বাড়ি খোঁজ করছিলেন, একটু রেডিমেড কমপ্লিট করা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি, দেখতে পাচ্ছেন উপরে, বাড়িটির উপরে যে পানির ট্যাঙ্কি দেওয়া আছে, সাবমার্সিবলের লাইন সহ কিন্তু পানি, এপাশে বিদ্যুতের মিটার এবং এখান থেকে হচ্ছে পিছনের সীমানাটি বাড়িটির, এটি জমিটির পিছনের সীমানার অংশ, এখন মাঝখানে ফাঁকা রেখে কিন্তু করা হয়েছে। এটি হচ্ছে পানির রিজার্ভ ট্যাঙ্কি, এখান থেকে সীমানা শুরু হয়ে একেবারে সামনে পর্যন্ত, মাঝখানে ঠিক মাঝামাঝি অংশে কিন্তু গেট, এটি মাঝামাঝি অংশ। এটি ইউনিয়ন বোর্ড থেকে দেওয়া হয় পরিচয়পত্রের মতো বাড়ির। এটি গ্যাসের রাইজার। আমরা বাড়িটির ভিতরে যাব আস্তে আস্তে। ভিতরে কিন্তু দুই পাশেই কিন্তু রুম করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ডানে এবং বামে রুম করা, মাঝখানে ফাঁকা রাখা হয়েছে। একেবারে কলোনি সিস্টেম বাড়ি। এপাশে কিছু ওয়াশরুম রয়েছে, ওয়াশরুম, টয়লেট, গোসলখানা এপাশে এবং বাম পাশে, দুই পাশে মিলিয়েই কিন্তু টয়লেট গোসলখানাগুলো করা হয়েছে এবং পিছনেও কিন্তু রান্নাঘরের ব্যবস্থা করা হয়েছে পিছনের অংশটুকুতে।
আপনারা যারা মোটামুটি বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, একটু বড় আকারের জমি সহকারে ভালো ভাড়া সহকারে বাড়ি খোঁজ করছেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন। আর আপনারা যারা জিরানী বাজার যে এলাকাটি, যেটি একদম পুরো শিল্পাঞ্চল, চারপাশে অসংখ্য অসংখ্য শিল্প প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে, অনেক বড় বড় গ্রুপ অফ কোম্পানি রয়েছে এলাকাটিতে। Beximco industrial park, Bengal group, Doreen garments, Akij garments, এপাশে আরও অসংখ্য অসংখ্য বড় বড় গার্মেন্টস কিন্তু এই এলাকাটিতে রয়েছে, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা দেখা যাচ্ছে। অন্যান্য এরিয়াতে যেখানে ভাড়া রুমগুলো কিন্তু মাত্র 2000 টাকা করে যে রুমগুলো ভাড়া হয়, অথচ এখানে কিন্তু এক একটা বড় বড় রুমগুলো প্রায় 4000 টাকা করে ভাড়া প্রতিটা বড় রুম। এবং ছোটো ছোটো যে বারান্দার রুমগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় 2000 থেকে 2200 টাকা করে রুম ভাড়া দেওয়া আছে এখানে, যে কারণে কিন্তু ভালো ভাড়া চাহিদা রয়েছে এলাকাটিতে। তো আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার, এবং কাশিমপুর থানারই কিন্তু এলাকাটি অন্তর্গত। এবং এলাকাটি কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে পড়েছে অনেকটা আর কি। এবং ঢাকা জেলার সীমানা রয়েছে পাশেই, এবং এই পাশ দিয়ে হচ্ছে আপনার গাজীপুর সিটি কর্পোরেশনের এটি 1 নম্বর ওয়ার্ড পড়েছে, কিন্তু 1 নম্বর ওয়ার্ড, এবং এটা ডোমনা মৌজা পড়েছে, মৌজা হিসাবে এটি ডোমনা মৌজা বলে। এই যেমন এটি হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে দেখতে পাচ্ছেন আপনি এখানে বৈধ গ্যাসের চুলাগুলো রয়েছে, যেখানে 5 জোড়া চুলা বাড়িতে, বৈধ গ্যাসের 5 জোড়া চুলা রয়েছে বাড়িটিতে। তার মানে এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন, কাশিমপুর থানার অন্তর্গত 1 নম্বর ওয়ার্ডের ডোমনা মৌজায় পড়েছে। যদিও এলাকাটি জিরানী বাজার নামে বেশি পরিচিত এবং ঢাকা জেলার কাছাকাছি দূরত্বে কিন্তু আজকের এই পজিশন মতো সুন্দর এই জমিটি। এখানে জমির পরিমাণ হচ্ছে 8 শতাংশ, জমির পরিমাণ 8 শতাংশ, 8 শতাংশ প্লাস সামথিং কিছু আছে, 8.5 শতাংশ বা 8 শতাংশ 24 পয়েন্ট 25 পয়েন্টের মতো হবে। 8 শতাংশ 25 পয়েন্ট টোটাল জমির পরিমাণ এখানে। এখানে রুম আছে টোটাল ছোটো বড় রুম মিলিয়ে টোটাল 18টা রুম আছে, ছোটো বড় মিলিয়ে 18টি রুম। এবং বর্তমানে বাড়িতে কিন্তু 60,000 টাকা ভাড়া পাওয়া যায়, সর্বসাকুল্যে 60,000 টাকা ভাড়া আসে। বাড়িতে বৈধ গ্যাস রয়েছে, বৈধ গ্যাসের 6 জোড়া চুলা পাবেন আপনারা। এবং রাস্তা হচ্ছে বাড়ির সামনে 12 ফিটের রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, এখানে ড্রেনেজ ব্যবস্থা করা আছে, ড্রেনেজের রয়েছে, যেখানে আপনারা সহজে কিন্তু বাড়ি পছন্দ করতে পারবেন। আজকে এই সুন্দর যে 8 শতাংশ জমির ভিতরে বৈধ গ্যাস সহ এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 1 কোটি 30 লক্ষ টাকা। জমিটির পুরো বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে 1 কোটি 30 লক্ষ টাকা। যদিও এই জমির দামটি একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে।
সবচেয়ে বড় সুবিধাটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক থেকে আপনি মাত্র 2 মিনিটেই কিন্তু আপনি বাড়িতে আসতে পারবেন। একেবারে বড় রাস্তা ধরেই এবং বড় ফ্যাক্টরির পিছনেই কিন্তু একেবারে বাড়িটি, যে কারণে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, যোগাযোগ ব্যবস্থার ভিতরে বাড়িটি এবং খুবই উন্নত মানের একটি পরিবেশ এবং ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে, যেখানে কিন্তু আপনার বিনিয়োগটি কিন্তু এখানে অবশ্যই স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে এবং আপনার বিনিয়োগের নিশ্চয়তা পাবেন 100%, এতে কোনো সন্দেহ নেই। তো আজকের এই সুন্দর পজিশনের সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।